Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আমি রান্না করছি, আর আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম বাজারে আজকে। তো যা মানে সপ্তাহে যা বাজার লাগে আমাদের সমস্ত কিছুই করে এনেছি, সবজি বাজার, মাছ বাজার। চলো কি কি মাছ এনেছি তোমাদের দেখাই। আর পাপা সোনার জন্য তো রান্না করা হয়ে গিয়েছে, ওদিকে ভাত হয়ে গিয়েছে প্রেশার কুকারে, ওই যে ইন্ডাকশানে। আর ওর জন্য হচ্ছে এখন মাছ ভাজি আর কি। চলো কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি। এই যে মা মাছগুলোকে এখন ফ্রিজে রাখবে বলে এই মানে এই যে পাত্রে তুলে নিয়েছে, এই যে ডিশে করে আর কি। এই যে নিয়ে এসেছি কাতলা মাছ, এই যে দেশি কাতলা, আর ডিম এনেছি, মাছের ডিম। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ এনেছি। আমার হাজব্যান্ড তো ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে, ওই জন্য ইলিশ মাছ ও গেলে মানে পেলেই নিয়ে নেয় আর কি। আর এদিকে চিংড়ি মাছ আগে ছিল আর কি। আর আজকে হবে পুঁই শাক, কুমড়ো পুঁই শাক আর মাছের কাঁটা দিয়ে, এই যে ইলিশ মাছের কাঁটা দিয়ে করবে আর কি মা। আর এদিকে পাপা সোনার জন্য ইলিশ মাছ ভাজছি, এই যে ও পাপা সোনা ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে। এই যে মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এই যে তুলে নেবো এবার। এবার হচ্ছে মাছের কাঁটাগুলো আর কি ভাজবো। মা এখন পুঁই শাকটা রান্না করবে, আর তারপরে হবে আমের চাটনি। আর পরে কি কি রান্না করছি তোমাদের পরে দেখাচ্ছি। আর এদিকে মাছের দেখো ডিমও হয়েছে, এই যে ইলিশ মাছের ডিম হয়েছে, আর এটা কাতলা মাছের ডিম। আর এই যে কাতলা মাছের ডিম তো এদিকে হয়েইছে, এই যে এগুলো হবে। ঠিক আছে ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে। চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি। পাপা সোনাকে আবার খাওয়াতে হবে, মা খাওয়াবে। হ্যাঁ বাবা ওই মাছটা করে দিতে হবে বাবাকে। চলো পরে কথা বলছি। আর এই যে সবজির বাজার, এই যে এনেছি সব রকম সবজি, আলু, পেঁয়াজ, এঁচোড়, মানে যা যা পেঁপে, এই যে সব সবজিগুলো এই যে এনেছি, এই যে ব্যাগেরও রয়েছে। আর এদিকে পাপা সোনা পুষ্পক দাদা এসেছে, তার সাথে খেলা করছে, এই যে দুষ্টুমিও করছে, একবার খেলাও করছে, এই যে করছে।
দাঁড়াও, হাত দিও না।
সব গাড়িগুলো এখানে সাজিয়েছে, এই দেখো কি অবস্থা করেছে। এই যে এখন পাপা সোনা একটু ভালো আছে অনেকটা আগে থেকে, একটু ওষুধ খেতে শরীরটা অনেকটা ঠিকঠাকই আছে। চলো পাপা সোনা এখন খেলা করছে, ওকে এখন একটু পরেই স্নান করাবো, আমি রান্নাটা সেরে নিই তারপর। না খেলা করো। তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে বারোটা। তো পাপা সোনাকে মা স্নান করিয়ে দিয়েছে, পাপা সোনাকে এখন লাঞ্চ করাচ্ছে মা, এই যে ওখানে খাওয়াচ্ছে। আর আমি এদিকে হচ্ছে চাটনি করছি, এই যে এই যে চাটনি করছি কড়াইতে।
তো এখনও রান্না কিছুটা বাকি রয়েছে, আর ওদিকে ইন্ডাকশানে ভাত বসাবো। আর পাপা সোনা কী দিয়ে ভাত খাচ্ছে চলো তোমাদের দেখিয়ে দিই। পাপা কী দিয়ে ভাত খাচ্ছ গো? ভাত খাচ্ছ বলো, কী দিয়ে ভাত খাচ্ছ তুমি মুখে বলো।
মুখে ডিমটা সব গালে পড়েছে।
আস্তে করে খাও, পুরোটা খেতে পারবে না বাবা।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, না না খেতে পারবে, খেয়ে নাও, খেয়ে নাও আস্তে।
আচ্ছা খেয়ে নাও আস্তে আস্তে। এই যে পাপা সোনাকে দিয়েছি সবজি সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত, আর এই যে ইলিশ মাছ ভাজা। ওই ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে, ওই জন্য ইলিশ মাছ ভাজা দিয়েছি ওকে। এই দিয়েও ভাত খাচ্ছে। এই যে বলো, খেয়ে নাও সোনা ছেলে, ভালো খেতে?
ভাল লেগেছে তোমার?
আচ্ছা খেয়ে নাও।
তো ফ্রেন্ডস, এটা ছিল সানডের ভিডিও। তো দেখো সেদিন কী কী রান্না হয়েছিল চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ভাত হয়েছিল, আর হয়েছিল ইলিশ মাছের ঝাল, সর্ষে বাটনা দিয়ে করেছিল মা। দেখো ঝালের কালারটা দারুণ হয়েছিল এই যে। আর হয়েছিল কুমড়ো পুঁই শাক মাছের কাঁটা দিয়ে। তো এই যে কুমড়ো পুঁই শাকটাও মা রান্না করেছিল, প্রায় সব কিছুই মা রান্না করেছিল সেই রবিবারের রবিবারে আর কি। আর এদিকে হয়েছিল মাছের ডিম ভাজা, এই দেখো মাছের তেল, আর এদিকে মাছ ভাজা, আর হচ্ছে মাছের ডিম ভাজা, আর হয়েছিল চাটনি, আমের চাটনি মাছের ডিম দিয়ে। তো এই রান্না হয়েছিল। আর তারপরে দেখো আমরা হচ্ছে লাঞ্চ করবো আর কি। তো তারপরে হচ্ছে পাপা সোনা তো ঘুমাচ্ছিলো সে ওদিকে। আর তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস লাঞ্চ করে আমি তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এই ঘুম থেকে এই কিছুক্ষণ আগে উঠেছি। এবার হচ্ছে তো আমার হাজব্যান্ড বলছে যে আম পোড়া শরবত খাবে, তো সেই জন্য এখন বানাচ্ছি আম পোড়ার শরবত। চলো তোমাদেরকে দেখাই। আর এটা তো আগে একবার অনেকবারই করেছি, তোমাদের এক ভিডিওতে সম্ভবত একবার দেখিয়েছি। আর এখন তো দেখো আমার বানানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমার হাজব্যান্ডকে দিতে যাবো। চলো দেখো, এই যে তোমাদের দেখাচ্ছি। এই যে মানে আমটা আগে পুড়িয়ে রেখে দিয়েছিলাম, এই যে, আর এই যে এখন তৈরি করা আমার হয়ে গিয়েছে। এই যে গ্লাসে ঢেলেও ফেলেছি। এবার একটু বরফ দেবো, দিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে আসবো। এই যে, আর পাপা সোনাকে তো মা বেরু বেরু করতে নিয়ে গিয়েছে বাইরে, তো এই যে এখন দিতে যাবো আর কি ওপরের ঘরে।
হ্যাঁ, তো দেখো শরবতটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, আর এতে বরফ দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ডকে এখন দিতে যাবো ওপরের ঘরে। তো তাড়াতাড়ি দিয়ে এসে আমি রান্না করে নেবো তো পাপা সোনার জন্য। তো সন্ধ্যাবেলা পাপা সোনাকে খাওয়াবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি, তো সে সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নেবো, নিয়ে হচ্ছে যাবো সন্ধ্যাবেলা। তো অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন আছে, তো সেখানে যাবো আর কি। তো আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের অন্নপ্রাশন, তো সেখানে যাবো আর কি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পাপা সোনা তো একটু পরেই চলে আসবে, তারপর আমরা আস্তে আস্তে রেডি হব, তারপরে পরে তোমাদের সাথে কথা হবে। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো অন্নপ্রাশন বাড়িতে পৌঁছেও গিয়েছি আমরা। আর ভিডিও করার সময় হয়নি আর কি রেডি হয়ে, কারণ খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছি। তো তারপরে দেখো চলেও এসেছি। এই যে পাপা সোনা কাকাইয়ের হাত ধরে দাঁড়িয়েছিল, এদিকে শম্পা দিদিভাই, এই যে সবাই আমরা একসাথে ছিলাম। এই যে পাপা সোনার পাপা, আর পাপা সোনা শুধু ভাইকে খুঁজছে, এই যে মানে যার অন্নপ্রাশন আর কি, যে পুচকুটার। এই যে দেখো ভাইয়ের পাশে বসে ফটো তুলবে আর কি। তো চুপচাপ বসে আছে ফটো তোলার জন্য। তো ও এইরকমভাবে আগে কখনো ফটো তোলার জন্য মানে চুপচাপ বসে থাকেনি। যতবার ওকে ফটো তোলার কথা আমি বলি ততবারই মানে ছটফট করে। তো এখন দেখতে পাচ্ছি যে চুপ করে বসে আছে ফটো তুলবে বলে। তো আর ওদিকে স্নিগ্ধা দিদিভাই আছে ওর। আর এই যে আমি ফটো তুলবো বলে এই যে দেখো এই যে সাইডে দাঁড়াচ্ছিলাম। আর পাপা সোনা তো চুপচাপই বসে রয়েছে, দুষ্টুমি করছে না এখনও পর্যন্ত। তো অচেনা অচেনা দেখছে সবাইকে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে দেখো আমরা এদিক ওদিক একটু ঘুরে সবাই মিলে তারপরে হচ্ছে খেতে বসে গিয়েছিলাম। তো পাপা সোনার পাপারা পরে খাবে আর কি, তার আগেই আমরাও খেতে বসে গিয়েছি, আমি, দিদিভাই, স্নিগ্ধা আর পাপা। তো এই কজন আর কি, আর ওদিকে সবাই আছে। তো তখন ওই দশটার মতো বাজে আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি।